আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতে যাচ্ছি পাঁচগাঁও নামক একটি এলাকা। এই এলাকাটি সীমান্তবর্তী এলাকা, একদম ভারতের পাশে সীমান্ত ঘেঁষে এই এলাকাটি একদম মনোরম এক পরিবেশ তৈরি করছে। এটি দর্শকদের মন কাড়ছে, এরকম একটি পরিবেশ তাদের মাঝে দেখা যায়। তো এই এলাকা অনেক সুন্দর, ঘুরতে এসে যা বুঝতে পারলাম, তাদের পাহাড়, তাদের স্মৃতি ঘেরা অনেক সুন্দর সুন্দর স্মৃতি এখানে বয়ে বেরিয়ে যায়। এর পাশেই ভারতের সীমান্ত একদম ঘেঁষা এই এলাকাটি। এখানে বাংলাদেশের বিজিবি মোতায়েন আছে, আর এই সীমান্তের ওই পাশে আছে ভারতীয় ডিজিএফআই। এই পাহাড়গুলো দেখতে অনেকটাই সুন্দর। আপনি চাইলে একদিন সময় করে এই এলাকায় ঘুরে আসতে পারেন। এটা নেত্রকোনায় অবস্থিত।